ফেসবুকের মধ্যে আর থাকছে না In-stream ads. In-stream ads এখন কোথায় যাবে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফেসবুকে থাকছে না In-stream ads, In-stream ads এর জায়গায় অন্য কিছু আসতে চলেছে। তো এইরকম কিন্তু অনেক ভিডিও আপনারা হয়তো বা ইতিমধ্যে দেখেছেন। তো In-stream ads এর মধ্যে কি হয়েছে, In-stream ads মূলত কোথায় যাচ্ছে, In-stream ads এর পরিবর্তে আমরা কি পেতে চলেছি? তো অনেকেই বলতেছেন যে In-stream ads totally কিন্তু ফেসবুক থেকে বন্ধ করে দেওয়া হবে, হয়তো বা বন্ধ করে দেওয়া হতে পারে। তো আমরা যদি সরাসরি ফেসবুকে যাই এখন, তো এখান থেকে ফেসবুকে চলে আসার পর এখান দেখতে পাবেন যে এখান থেকে আমরা ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে চলে আসার পর এখান থেকে জাস্ট আমরা আমাদের থ্রি লাইনে চলে আসবো, তারপর এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবো, তারপর এখান থেকে মনিটাইজেশনে চলে আসলাম। মনিটাইজেশনে চলে আসার পর একটু নিচে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে In-stream ads, In-stream ads কিন্তু এখানে দেখাচ্ছে। তো In-stream ads এ যদি চলে আসি, In-stream ads এ চলে আসলাম, তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে দেখা রয়েছে সামথিংস not working, তার মানে হচ্ছে এখানে কিন্তু কোনো একটা প্রবলেম রয়েছে, টেকনিক্যাল কোনো প্রবলেম রয়েছে, সেই কারণে কিন্তু এরকম দেখাচ্ছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা যদি স্টারের মধ্যে চলে আসি তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন সকল কিছু কিন্তু দেখাচ্ছে। তারপর এখান থেকে যদি অ্যাডস অন রিলসে চলে আসি, তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু ঠিকঠাক রয়েছে। বোনাসে চলে আসলেও বোনাসও ঠিকঠাক রয়েছে, প্লাস হচ্ছে সাবস্ক্রিপশনে চলে আসলে এটাও ঠিকঠাক রয়েছে। শুধুমাত্র In-stream ads এ যদি আমরা আসি তাহলে কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন যে সরি সামথিং not working. তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে আবার লেখা রয়েছে go back the previous page, তার মানে এখান থেকে কিন্তু আপনাকে ব্যাক করতে বলতেছে। তো এখান থেকে আমরা ব্যাক করলে কিন্তু ব্যাক করে চলে আসতে পারতেছি। তো আপনাদেরকে একটা জিনিস বুঝতে হবে যে ফেসবুকে যতগুলো অপশন রয়েছে, এখানে দেখছেন star, in-stream ads, bonus, in-stream ads, আরো অনেক কিছু রয়েছে। যতগুলো অপশন রয়েছে প্রত্যেকটা অপশন কিন্তু এক একটা লিংকের মাধ্যমে চলে। তো ফেসবুক কিন্তু এক একটার মধ্যে এক একটা লিংকে সেট করে রেখেছে। তো In-stream ads নিয়ে যেহেতু ফেসবুক কাজ করতেছে, দুই হাজার পঁচিশ সাল আসার পর হয়তো বা দুই হাজার পঁচিশ সালের ফার্স্ট উইকে বা লাস্ট উইকে বা মাঝখান দিয়ে, মোট কথা হচ্ছে দুই হাজার পঁচিশের শুরুতে আপনার জানুয়ারি মাসে কিন্তু আমাদেরকে ধামাকা একটা পরিবর্তন কিন্তু ফেসবুক দিতে চলেছে। তো সেই পরিবর্তনটা যদি আমরা খেয়াল করি, তো এখান থেকে আমাদের যে কন্টেন্ট মনিটাইজেশনটা রয়েছে, কন্টেন্ট মনিটাইজেশনটা কিন্তু অনেকেই পেয়েছেন। In-stream ads রয়েছে প্লাস হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন। হয়তোবা ভবিষ্যতে আমাদেরকে কিন্তু In-stream ads এর জায়গায় In-stream ads নামটা নাও থাকতে পারে, এখানে জাস্ট সরাসরি কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিতে পারে। এখান থেকে যেই মনিটাইজেশন গুলো রয়েছে, star, ads on reels, bonus, এগুলো সবগুলোর পরিবর্তে যদি আমাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন যেই অপশনটা রয়েছে সেই অপশনটা যদি ফেসবুক দিয়ে দেয়, সেটা নিয়ে কিন্তু ফেসবুক টিম কাজ করতেছে। তো এখান থেকে জাস্ট In-stream ads এ যদি আমরা চলে আসি, এখানে দেখতে পাচ্ছেন there was an error loading this page, this might have happened because the link is incorrect, the page is no longer exists or you are using an outdated version of Facebook apps. তার মানে এখানে কিন্তু আমাদেরকে বলা হচ্ছে যে আমরা ব্যাকডেটেড বা আমরা ওল্ড ভার্সন ফেসবুক ব্যবহার করছি, কিন্তু আমার যে ফেসবুকটা রয়েছে এটা কিন্তু টোটালি আপডেট করা ফেসবুক। তো জাস্ট এটা ফেসবুকের একটা টেকনিক্যাল প্রবলেম, তারা যেহেতু In-stream ads নিয়ে কাজ করতেছে, কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে কাজ করতেছে, তো সেই কারণে কিন্তু এই প্রবলেমটা হয়েছে। তাই বলা যাবে না যে In-stream ads চলে যাচ্ছে, In-stream ads এর পরিবর্তে আমাদের নতুন কিছু দিতে চলেছে ফেসবুক। তো নতুন কিছু ফেসবুক দিবে কিনা সেটা আমরা জানুয়ারি ফার্স্টে বলতে পারবো। আর In-stream অ্যাডসটাও রাখবে কিনা বা In-stream ads bonus কোনো কিছুই থাকবে কিনা সেটা আমরা কিন্তু ফেসবুকের আপডেটের মাধ্যমে বলতে পারবো। তো আমরা কিন্তু সরাসরি কোনো কিছু বলতে পারবো না, যেহেতু ফেসবুক একটা লিঙ্কিং সিস্টেমে চলে, এআই সিস্টেমে চলে। তো সেই এআই এর কারণে বা In-stream ads এর যে লিঙ্ক রয়েছে সেই লিঙ্কে কোনো প্রবলেম থাকতে পারে বা সেই লিঙ্ক নিয়ে কাজ করতে পারে ফেসবুক, সেই কারণে কিন্তু এরকম অপশন দেখাচ্ছে। তাই আমরা বলতে পারবো না যে চিরতরে বিদায় নিচ্ছে In-stream ads আমাদের ফেসবুক থেকে, এটা কিন্তু আমরা বলতে পারবো না। তো যারা এটা নিয়ে বিভ্রান্তিতে ছিলেন, যাদের In-stream ads setup রয়েছে, তারাও কিন্তু এইরকম অনেকেই দেখতে পারেন। তো এখান থেকে জাস্ট আপনাদের বিভ্রান্তি হওয়ার কোনো কারণ নেই, এটা ফেসবুকেরই একটা টেকনিক্যাল প্রবলেম। তো তাই আপনারা কোনো দুশ্চিন্তা করবেন না এই বিষয়টা নিয়ে। আশা করছি আপনাদের যে সমস্যাটা ছিল এই বিষয়টা নিয়ে, সেই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। তো এই ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। সর্বোপরি সকলের সুস্থতা এবং দীর্ঘ কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।